এগুলো কি করছো গো?
এই যে বাইরে সব আমার জন্য তো অপেক্ষা করে বসে থাকে, সাঙ্গ পাঙ্গ আমার প্রত্যেক দিনের খাবার, তাদের বারোটার মধ্যে খেতে দিতে হয়। এই ভাত করেছি এক হাঁড়ি, আর এই প্রত্যেক দিনই ওই একটু কম দামি মাছগুলো আনে, আজকে পায়নি, আজকে আবার এই কানকো ফুলকো এইসবগুলো এনেছে, সেদ্ধ করি রোজের। আর এই ভাত দিয়ে তারা অপেক্ষা করছে খিদেতে।
ও
কি করব, আমার মায়া লাগে সব দেখে। এইটাই তো চলে আসছে আমার, এগুলোই কাজ, আমি থাকতে পারি না।
ও আবার এই জল ডিঙিয়ে ডিঙিয়ে আমাদের তো গেটের গোড়ায় জল হয়ে আছে এক হাঁটু।
কত বছর ধরে যে এইগুলো চলে আসছে। তা জল ডিঙে ডিঙে বলে কি হবে, করি আমি, ওদের ঘরে না দিলে আমার মন ঠিক থাকে না। কতবার যে জল ডিঙে ডিঙে আমি দেখতে যাই, এসেছে কি সব এক এক করে লাইন দিয়ে আসবে, আর এই দিতে যাব।
কেন এই জুতোটা পরে দাঁড়াও সরিয়ে দিচ্ছি।
একজন কজন এসেছে কি জানি, এসে বসে আছে সব।
পুরো জলটা পুরো কালো হয়ে গেছে, ড্রেনের জল আর বর্ষার জল সব জমে একাকার।
কোথায় তুমি এসেছো? আর কোথায়? আয় আয় আয়, দাঁড়াও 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 দাঁড়াও, দিচ্ছি, দাঁড়াও, সরে যাও সরে যাও, সরো সরো সরো, নাও খাও।